অবস্থান করছিলেন।
আমাদের নিরাপত্তার একটি ব্যাপার রয়েছে।
এই মুহূর্তে অনেকটা মুখোমুখি অবস্থা, কোনোভাবেই ফেরানো যাচ্ছে না, শিক্ষার্থীদের পিছু হটতে বাধ্য হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ।
সবকিছু মিলিয়ে এখানে ইট পাটকেল যেভাবে নিক্ষেপ করা হচ্ছে সেটি অনেকটা কাচের বোতলও রয়েছে সাথে, একটি ভয়াবহ পরিস্থিতি।
তারা শিক্ষার্থীদের ইটপাটকেল এবং বাধার মুখে।
ঠিক সচিবালয়ের সামনে গেটের সামনে অবস্থান করছে শিক্ষার্থীরা, অপরদিকে ভেতরে অর্থাৎ সচিবালয়ের ভেতরে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা নিয়েছেন।
আমরাও সচিবালয়ের ঠিক গেটের ভেতরে অবস্থান নিয়েছি, কারণ আমাদের নিরাপত্তার একটি ব্যাপার রয়েছে। সবকিছু মিলিয়ে এখানে ইট পাটকেল যেভাবে নিক্ষেপ করা হচ্ছে সেটি অনেকটা কাচের বোতলও রয়েছে সাথে, একটি ভয়াবহ পরিস্থিতি।
এই এসএসসি পরীক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাদের মধ্যে
ঠিক সচিবালয়ের সামনের গেটের সামনে অবস্থান করছেন শিক্ষার্থীরা।
মাইলস্টোন যেমন রয়েছে তেমনি কবি নজরুল ঢাকা কলেজ আশপাশের যেসব
অপরদিকে ভেতরে অর্থাৎ সচিবালয়ের ভেতরে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা অবস্থান নিয়েছেন।
ছিলেন যারা বারো লাখের মতো একটি সংখ্যা রয়েছে, তাদের সবাই কিন্তু তাদের মধ্যে একটি অংশ, গুটি কয়েক অংশ এখানে এসেছেন।
এই এসএসসি পরীক্ষার্থীরা এক বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাদের মধ্যে
তারা এখানে এসে তারা
মাইলস্টোন যেমন রয়েছে তেমনি কবি নজরুল ঢাকা কলেজ আশপাশের যেসব এইচএসসি পরীক্ষার্থীরা ছিলেন, যারা বারো লাখের মতো একটি সংখ্যা রয়েছে, তাদের সবাই কিন্তু তাদের মধ্যে একটি অংশ, গুটি কয়েক অংশ এখানে এসেছেন।
পুলিশ কিন্তু মারমুখী অবস্থানে, সাথে সেনাবাহিনী রয়েছে। আমরা দেখছি পুলিশ সদস্যরা গেটের সামনে থেকে বের হওয়ার চেষ্টা করছেন। তারা সচিবালয়ের প্রধান গেটের সামনে থেকে বের হয়ে ইতিমধ্যেই তারা রাস্তায় বের
তারা এখানে এসে তারা একটি শৃঙ্খলা তৈরি করছেন। ইতিমধ্যেই পুলিশ কিন্তু মারমুখী অবস্থানে, সাথে সেনাবাহিনী রয়েছে।
থেকে সরিয়ে পাবেন।
আমরা দেখছি পুলিশ সদস্যরা গেটের সামনে থেকে বের হওয়ার চেষ্টা করছেন।
যে শিক্ষার্থী রয়েছে তাদের সরিয়ে দেওয়ার সচিবালয়ের প্রধান গেটের সামনে থেকে সরিয়ে দেওয়ার সরিয়ে দেওয়ার জন্য কারণ ভিতরে বেশ কিছু সচিব, বেশ কিছু আমলা এবং বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ইতিমধ্যেই আটকে পড়ে আছেন, তারা বের হতে পারছেন না।
তারা সচিবালয়ের প্রধান গেটের সামনে থেকে বের হয়ে ইতিমধ্যেই এই তারা রাস্তায় বের হওয়ার চেষ্টা করছেন এবং সেখান থেকে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার একটি চেষ্টা করবেন। যেখানে আমরা দেখছি কয়েকশো পুলিশ এইচএসসি পরীক্ষার্থী যে শিক্ষার্থী রয়েছে তাদের সরিয়ে দেওয়ার জন্য সচিবালয়ের প্রধান গেটের সামনে থেকে সরিয়ে দেওয়ার সরিয়ে দেওয়ার জন্য তারা কাজ করছেন।
যার মাধ্যমে আমরা দেখেছি কিছুক্ষণ আগে
কারণ ভিতরে বেশ কিছু সচিব, বেশ কিছু আমলা এবং বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ইতিমধ্যে আটকে পড়ে আছেন, তারা বের হতে পারছেন না।
সরিয়ে দেওয়া হয়েছে, সচিবালয়ের সামনে অবস্থা এই মুহূর্তে ভয়াবহ চিত্রই বলা যায় সেই
যার মাধ্যমে আমরা দেখেছি কিছুক্ষণ আগে তারা কিন্তু অবস্থান নিয়ে নিয়ন্ত্রণ নিয়েছেন।
আমাদের চোখে মুখে ঢুকে যাচ্ছে এবং আমরা
আমরা দেখতে পাচ্ছি দুই পক্ষে সরিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই টিয়ার শেল ছোড়া হচ্ছে দুই দিক থেকেই। সচিবালয়ের সামনের অবস্থা এই মুহূর্তে একটি ভয়াবহ চিত্রই বলা যায়।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের দুই দিক থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, একটি জিরো পয়েন্টের দিকে, অপরটি হলো গিয়ে এখান থেকে শিক্ষা ভবনের দিকে সরিয়ে দেওয়া হচ্ছে দুই দিক থেকে এবং বহু ইতিমধ্যেই টিয়ার শেল ছড়েছে আরেকটি শিক্ষার্থীদের উপর।
টিয়ার শেলের যেই তো আমাদের চোখে মুখে টিয়ার শেল ঢুকে যাচ্ছে এবং আমরা কথা বলতে কিছুটা হলেও সমস্যা হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং দুই দিক থেকে তাদের সরিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের দুই দিক থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, একটি জিরো পয়েন্টের দিকে, অপরটি হলো গিয়ে এখান থেকে শিক্ষা ভবনের দিকে সরিয়ে দেওয়া হচ্ছে দুই দিক থেকে এবং মুহুর ইতিমধ্যে টিয়ার শেল ছুড়েছে আরেকটি শিক্ষার্থীদের উপর।
টিয়ার শেলের ঝাঁজ ইতিমধ্যে আমাদের মুখে লাগছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী একজন সদস্য তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তার গায়ে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে কিনা অথবা অন্য কোনো ঘটনা কিনা সে বিষয়টি আমরা একটু খুব সামনে থেকে দেখতে চাই।
আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং দুই দিক থেকে তাদের সরিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। টিয়ার শেলের ঝাঁজ ইতিমধ্যে আমাদের মুখে লাগছে।
এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি তিনি অসুস্থ হয়ে পড়েছেন, অর্থাৎ তার গায়ে কি পড়েছে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, তবে কি হয়েছে সে বিষয়টি আমরা নিশ্চিত করে বলতে পারছি না।
আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী একজন সদস্য তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তার গায়ে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে কিনা অথবা অন্য কোনো ঘটনা কিনা সে বিষয়টি আমরা একটু খুব সামনে থেকে দেখতে চাই।
সেনাবাহিনী এক সদস্য আহত এই মুহূর্তে বলাই যায় এবং তিনি তাকে ইট পাটকেল নিক্ষেপ করেছে অথবা কি হয়েছে, পুলিশেরও বেশ কয়েকজন সদস্য আহত আমরা দেখতে পাচ্ছি এবং তারা পাটকেলে আঘাতে আহত হয়েছেন।
এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি তিনি অসুস্থ হয়ে পড়েছেন, অর্থাৎ তার গায়ে কি পড়েছে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, তবে কি হয়েছে সে বিষয়টি আমরা নিশ্চিত করে বলতে পারছি না।
আমরা এই মুহূর্তে
সেনাবাহিনী এক সদস্য আহত এই মুহূর্তে বলাই যায় এবং তিনি তাকে ইট পাটকেল নিক্ষেপ করেছে অথবা কি হয়েছে, পুলিশের বেশ কয়েকজন সদস্য আহত আমরা দেখতে পাচ্ছি এবং তারা ইট পাটকেলে আঘাতেই আহত হয়েছেন।
দেখানোর চেষ্টা করছি যে পুলিশ সদস্যরা, আর্মি ঠিক সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন, তারা বারবার টিয়ার শেল ছুটছেন এবং ওই দিক থেকে আমরা যদি একটু যাওয়ার চেষ্টা করি, আর্মির সদস্যরা যেখানে গিয়েছেন জিরো পয়েন্টের দিকে, শিক্ষার্থীদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এবং চেষ্টা চলছে শিক্ষার্থীদের রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ সদস্যরা, আর্মি ঠিক সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন, তারা বারবার টিয়ার শেল ছুটছেন এবং ওই দিক থেকে আমরা যদি একটু যাওয়ার চেষ্টা করি, আর্মির সদস্যরা গিয়েছেন জিরো পয়েন্টের দিকে, সেখান থেকে শিক্ষার্থীদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এবং চেষ্টা চলছে, শিক্ষার্থীদের রাস্তার থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
সচিবালয়ের সামনের রাস্তা এই মুহূর্তে কিন্তু মোটামুটি বলা যায় রণক্ষেত্র। এই রণক্ষেত্রের উপর দাঁড়িয়েই সবাই কাজ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি দুই পক্ষে যারা রয়েছেন পুলিশ সদস্য আর
সচিবালয়ের সামনের রাস্তা এই মুহূর্তে কিন্তু মোটামুটি বলা যায় রণক্ষেত্র।
এবং আমরা দেখতে পাচ্ছি দুই পক্ষে যারা রয়েছেন পুলিশ সদস্য, আর্মি, অপরদিকে সাধারণ শিক্ষার্থীরা, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে।
এই রণক্ষেত্রের উপর দাঁড়িয়েই সবাই কাজ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি দুই পক্ষের যারা রয়েছেন পুলিশ সদস্য, আর্মি, অপরদিকে সাধারণ শিক্ষার্থীরা, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে।
অপর দিক থেকে আমরা জিরো পয়েন্টের দিক মোটামুটি ক্লিয়ার করে ফেলেছে পুলিশ এবং সেনাবাহিনী।
অপর দিক থেকে আমরা জিরো পয়েন্টের দিক মোটামুটি ক্লিয়ার করে ফেলেছে পুলিশ এবং সেনাবাহিনী।
আমরা এই মুহূর্তে শিক্ষা ভবন যেদিকে রয়েছে,
আমরা এই মুহূর্তে শিক্ষা ভবন যেদিকে রয়েছে, অর্থাৎ ঠিক বিদ্যুৎ ভবনের সামনে যেসব শিক্ষার্থীরা অবস্থান করছেন সেখানে দিকে তাকাই, সেই দিকে শিক্ষার্থীরা অবস্থান।
ঠিক বিদ্যুৎ ভবনের সামনে যেসব শিক্ষার্থীরা অবস্থান করছেন সেখানে দিকে তাকাই, সেই দিকে শিক্ষার্থীরা অবস্থান করে আছেন, তারা ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, তারাও ইট পাটকেল নিয়ে।
তারা অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের ঠিক অপর দিকে একটি সরকারি গাড়ি ছিল, যে গাড়িটি কিন্তু শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে তারা অবস্থান নিয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি
করে আছেন তারা ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, তারাও ইট পাটকে
অবস্থান নিয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশের এপিবিএন এর একটি গ্রুপ ওই দিক থেকে এসেছে, তারা শিক্ষার্থীদের উপরে ইতিমধ্যেই একের পর এক শব্দ শোনা যাচ্ছে, যার মধ্যে অধিকাংশ শব্দই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেই শব্দগুলো হলো টিয়ার শেলের শব্দ এবং রাবার বুলেট ছুড়ে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
নিয়ে তারা অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের ঠিক অপর দিকে একটি সরকারি গাড়ি ছিল, যে গাড়িটি কিন্তু শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে তারা অবস্থান নিয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশের এপিবিএন এর একটি গ্রুপ কিন্তু ওই দিক থেকে এসেছে এবং তারা শিক্ষার্থীদের উপরে ইতিমধ্যেই একের পর এক শব্দ শোনা যাচ্ছে, যার মধ্যে অধিকাংশ শব্দই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেই শব্দগুলো হলো টিয়ার শেলের শব্দ এবং রাবার বুলেট ছুড়ে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এই মুহূর্তে পক্ষের যেই রণক্ষেত্র, সেই রণক্ষেত্রের মধ্যে রয়েছি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে এইচএসসি যে তারা আন্দোলন করে আসছে।
এই মুহূর্তে
আজকে দুটার পরে তারা সচিবালয়ের ঠিক সামনে এসে জড়ো হন। এরপরে তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন জোরালো হয়।
দুপক্ষের যেই রণক্ষেত্র, সেই রণক্ষেত্রের মধ্যে রয়েছি।
কারণ গতকালকের মাইলস্টোনে
কারণ আপনারা নিশ্চয়ই জানেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে এইচএসসির যে শিক্ষার্থীরা রয়েছে তারা আন্দোলন করে আসছে।
ঘটনা ঘটেছে, সেখানে আহত এবং নিহত শিক্ষার্থীদের সঠিক হিসেব, এর পাশাপাশি পরীক্ষা, এইচএসসির পরীক্ষা স্থগিতের যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেই সিদ্ধান্তের পক্ষে গাড়ি ভাঙচুর করেছে এবং তারা বিচ্ছিন্নভাবে চলে গিয়েছে।
আজকে দুটার পরে তারা সচিবালয়ের ঠিক সামনে এসে জড়ো হন। এরপরে তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন জোরালো হয়। কারণ গতকালকের মাইলস্টোনে সেই সব শিক্ষার্থীদের জন্যই দুর্ঘটনা ঘটেছে, সেখানে আহত এবং নিহত শিক্ষার্থীদের সঠিক হিসেব, এর পাশাপাশি পরীক্ষা, এইচএসসির পরীক্ষা স্থগিতের যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেই সিদ্ধান্তের পক্ষেই কিন্তু গাড়ি ভাঙচুর করেছে এবং তারা বিচ্ছিন্নভাবে চলে গিয়েছে।
আমরা যদি একটু সামনের দিকে দেখতে চাই, পুলিশ ইতিমধ্যে ধাওয়া করে সচিবালয়ের ভেতরে যেসব শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে জড়ো তাদেরকে জড়ো হয়ে তারা আজকে শিক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার যে পদত্যাগের দাবি করেছিলেন, কিছুক্ষণ পরেই আমরা দেখতে পেলাম যে বিক্ষুব্ধ ঠিক আছে
আমরা যদি একটু সেই সব শিক্ষার্থীদের জন্যই কিন্তু এখানে এই শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে জড়ো হয়েছিলেন এবং জড়ো হয়ে তারা আজকে শিক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার যে পদত্যাগের দাবি করেছিলেন।
সামনের দিকে দেখতে চাই, পুলিশ ইতিমধ্যে ধাওয়া করে সচিবালয়ের ভেতরে যেসব শিক্ষার্থীরা ঢুকেছিলেন তাদেরকে অবস্থার মধ্যে পড়ে গিয়েছিল, যেখান থেকে তারা অবরুদ্ধ হয়ে পড়েছিল,
কিছুক্ষণ পরেই আমরা দেখতে পেলাম যে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা
Looking for the best proxies? Data
পরবর্তীতে আমরা দেখলাম সেনাবাহিনী এবং
সচিবালয়ের যে মূল ফটক রয়েছে সেই ফটকটি ভেঙে ভেতরে ঢুকে গিয়েছে।
Impulse is here. With us, you get
পুলিশের যে সহায়তা, সেই পুলিশের সহায়তায়
ঢোকার পরে এখানে যারা সচিব
twenty-four seven support.
সেখান থেকে সবাইকে লাঠি চার্জ করে বের করে দেয়।
ছিলেন, যারা কর্মকর্তা কর্মচারী ছিলেন, বেশ কয়েকজন উপদেষ্টা ছিলেন, দায়িত্বশীল যারাই ছিলেন না কেন
এরপরে কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আরো
শিক্ষা
তারা সবাই
ক্ষুব্ধ হন, তাদের
উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন
একটি
মধ্যে বেশ কয়েকজন
স্লোগান দিতে থাকে।
অবস্থার মধ্যে পড়ে গিয়েছিল,
আহত হয়েছিলেন। তবে
দর্শক,
যেখান থেকে
এই মুহূর্তে আমরা
এই
তারা
দেখতে পাচ্ছি যে
মুহূর্তে সচিবালয়ের সামনের
অবরুদ্ধ হয়ে পড়েছিল, সেখান থেকে বের হওয়ার সুযোগ
যেই ভবনটি
চিত্র, যেই
ছিল না।
রয়েছে, অর্থাৎ
পরবর্তীতে আমরা দেখলাম
চিত্রটি রয়েছে সেটি আপনাদের সর্বশেষ
সামনে শিক্ষার্থীরা
সেনাবাহিনী এবং
দেখানোর চেষ্টা করেছি।
অবস্থান নিয়েছেন লাঠি
আমাদের সহকর্মী
পুলিশের যে সহায়তা,
সোটা নিয়ে তারা
সচিবালয়ের
সেই পুলিশের
এটা এসেছে।
ভিতরে রয়েছে,
সহায়তায়
অপরদিকে তাদের
আমরা চলে যাচ্ছি
সেখান থেকে সবাইকে
অনেক দূরে দেখতে পাচ্ছি অবস্থান
আমাদের সহকর্মী শিশিরের কাছে।
লাঠি চার্জ করে বের করে দেয়।
নিয়েছে সচিবালয়ের
এরপরে
সজল, আজকে।
সামনে পুলিশ এবং আর্মির সদস্যরা, তারা সেখানে দাঁড়িয়ে চেষ্টা করছেন যে কোনোভাবে হলেও যাতে শিক্ষার্থীদের ফিরিয়ে নেওয়া যায়।
কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আরও ক্ষুব্ধ হন, তাদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছিলেন। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যেই ভবনটি রয়েছে, অর্থাৎ বিদ্যুৎ ভবনের ঠিক সামনে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন লাঠি সোটা নিয়ে, তারা ইটের সুরকি নিয়ে।
এই যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু সবাই এইচএসসি পরীক্ষার্থী। একটি কথা মনে রাখতে হবে, এই এইচএসসি পরীক্ষার্থীরা এখানে এসে অবরুদ্ধ করেছেন, কারণ তারা কোনোভাবেই চান না যে তাদের যে উপদেষ্টা রয়েছে এবং তাদের সাথে বিভিন্নভাবে যেই আচরণ করা হচ্ছে সেই আচরণের প্রতিবাদে তারা এই কাজটি করছেন।
অপরদিকে তাদের অনেক দূরে আমরা দেখতে পাচ্ছি অবস্থান নিয়েছেন ঠিক সচিবালয়ের গেটের সামনে পুলিশ এবং আর্মির সদস্যরা, তারা সেখানে দাঁড়িয়ে চেষ্টা করছেন যে কোনোভাবে হলেও যাতে শিক্ষার্থীদের ফিরিয়ে নেওয়া যায়। এই যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু সবাই এইচএসসি পরীক্ষার্থী।
আমরা দেখতে পাচ্ছি
একটি কথা মনে রাখতে হবে, এই এইচএসসি পরীক্ষার্থীরা এখানে
এসে অবরুদ্ধ করেছেন, কারণ তারা কোনোভাবেই চান না যে তাদের যেই উপদেষ্টা রয়েছে এবং তাদের সাথে বিভিন্নভাবে যেই আচরণ করা হয়েছে সেই আচরণের প্রতিবাদে তারা এই কাজটি করছেন। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের দাবির মুখে আমরা দেখেছি সিনিয়র শিক্ষা সচিব যিনি ছিলেন তাকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে ইতিমধ্যেই আমরা যেই বিষয়টি শুনতে পেলাম। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের সামনে ঠিক সামনের শিক্ষার্থীদের দাবির মুখে আমরা দেখেছি সিনিয়র শিক্ষা সচিব যিনি ছিলেন তাকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে ইতিমধ্যেই আমরা যেই বিষয়টি শুনতে পেলাম। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের সামনে ঠিক সামনের অবস্থান করছেন, অপর দিক এই মুহূর্তে আমরা একটু বিপরীত দিকে যদি যেতে চাই তাহলে আমরা দিকে যাব এবং আমরা দেখব যে কিভাবে কাজগুলো করা হয় এবং কোন কোন জিনিস ধরে অর্থাৎ এই ধরনের ঝামেলাটা সমাধান করা হয়।
কাজগুলো করা হয় এবং কোন কোন জিনিস ধরে অর্থাৎ এই ধরনের ঝামেলাটা সমাধান করা হয়। তবে এখন পর্যন্ত শিক্ষার্থীরা অনড় অবস্থানের মধ্যে রয়েছেন, তারা চেষ্টা করছেন কোনোভাবে হলেও তাদের দাবি বাস্তবায়নের। অপর দিক থেকে পুলিশ চাচ্ছেন সচিবালয়ের নিরাপত্তা, যাতে সচিবালয়ের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত না হয় এবং এখান থেকে কেউ কোনো ধরনের অবৈধ সুযোগ না নিতে পারে সে বিষয়টি তারা চেষ্টা করছেন এবং তারা চালিয়ে যাচ্ছেন।
তবে এখন পর্যন্ত শিক্ষার্থীরা অনড় অবস্থানের মধ্যে রয়েছেন, তারা চেষ্টা করছেন কোনোভাবে হলেও তাদের দাবি বাস্তবায়নের। অপর দিক থেকে পুলিশ চাচ্ছেন সচিবালয়ের নিরাপত্তা, যাতে সচিবালয়ের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত না হয় এবং এখান থেকে কেউ কোনো ধরনের অবৈধ সুযোগ না নিতে পারে সে বিষয়টি তারা চেষ্টা করছেন এবং তারা চালিয়ে যাচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা যারা যারা রয়েছেন তারা এখন পর্যন্ত কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। তবে এই মুহূর্তে একটি রণক্ষেত্রের অবস্থান আমরা কিন্তু এখানে দেখতে পেয়েছি এবং সেই তবে জিরো পয়েন্টের দিক থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
এখন পর্যন্ত কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। তবে এই মুহূর্তে একটি রণক্ষেত্রের অবস্থান আমরা কিন্তু এখানে দেখতে পেয়েছি এবং সেই অবস্থান থেকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে সর্বশেষ আপডেট দেওয়ার জন্য।
এখানে সেনাবাহিনী এখানে সেনাবাহিনী পুলিশ যৌথভাবে তাদেরকে সরিয়ে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কিছুটা রাস্তা ইতিমধ্যে বন্ধ রয়েছে। রণক্ষেত্র গুলিস্তান থেকে যে গাড়িগুলো আসার কথা ছিল সেই ধরনের গাড়িও তো এখানে আসবে না।
তবে জিরো পয়েন্টের দিক থেকে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়া হয়েছে। এখানে সেনাবাহিনী এখানে সেনাবাহিনী পুলিশ যৌথভাবে তাদেরকে সরিয়ে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কিছুটা রাস্তা ইতিমধ্যে বন্ধ রয়েছে।
দেখতে পাচ্ছি অপরদিকে আবার পুলিশ চেষ্টা করছে হামলার এবং তারা শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তারা
রণক্ষেত্র গুলিস্তান থেকে যে গাড়িগুলো আসার কথা ছিল সেই ধরনের গাড়িও তো এখানে আসবে না।
ইতিমধ্যেই এইচএসসির যে শিক্ষার্থীরা বিদ্যুৎ ভবনের সামনে ছিলেন, যারা ইট পাটকেল নিক্ষেপ করছিলেন, তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন।
আমরা দেখতে পাচ্ছি অপরদিকে আবার পুলিশ চেষ্টা করছে হামলার এবং তারা শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তারা
এখন আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা সেখানে দাঁড়িয়ে আছেন। পুলিশের যেই দিকটি রয়েছে, অর্থাৎ পুলিশের পক্ষ থেকে যেই কথাগুলো বলা হচ্ছে,
ইতিমধ্যেই এইচএসসির যে শিক্ষার্থীরা বিদ্যুৎ ভবনের সামনে ছিলেন, যারা ইট পাটকেল নিক্ষেপ করছিলেন, তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন।
আমরা সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছেন।
এখন আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা সেখানে দাঁড়িয়ে আছেন।
এখানে রমনার ডিসি রয়েছেন মাসুদ ভাই, তিনি তার নেতৃত্বেই হয়েছে।
পুলিশের যেই দিক রয়েছে, অর্থাৎ পুলিশের পক্ষ থেকে যেই কথাগুলো বলা হচ্ছে,
অবশ্য কিছুক্ষণ আগে আমরা সেনাবাহিনী দেখেছিলাম, তবে তারা সরে গিয়েছেন এমনটা দেখতে পাচ্ছি। তবে শিক্ষার্থীরা এই দিকটি থেকে, অর্থাৎ
আমরা সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছেন। এখানে রমনার ডিসি রয়েছেন মাসুদ ভাই, তিনি তার নেতৃত্বেই হয়েছে।
বিদ্যুৎ ভবনের এই যে সামনের দিকটি থেকে তারা কিন্তু কোনোভাবেই সরছেন না, তারা সেখানে দাঁড়িয়ে আছেন।
অবশ্য
আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পুলিশ কিন্তু পাশাপাশি রয়েছে। এখানে টিয়ার শেলের প্রচুর ধোঁয়া এবং সেই ধোঁয়ায় আমাদের চোখ থেকে অনর্গল পানি পড়ছে, এমন একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। কিছুক্ষণ আগেও টিয়ার শেল ছোড়া হয়েছিল, তবে শিক্ষার্থীদের তারা এখান থেকে আগেই বুঝিয়ে সরানোর একটি চেষ্টা করেছিলেন, সেই চেষ্টায় সফল হননি। এই মুহূর্তে পুলিশের ধাওয়ায় আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিছুটা হলেও পিছনে হটছেন এবং তারা সরে যাওয়ার চেষ্টা করছেন, তবে সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে রাবার বুলেট তাদের উপর ছোড়া হয়েছে এমন অভিযোগ তারা করেছেন।
কিছুক্ষণ আগে আমরা সেনাবাহিনী দেখেছিলাম, তবে তারা সরে গিয়েছেন এমনটা দেখতে পাচ্ছি। তবে শিক্ষার্থীরা এই দিকটি থেকে, অর্থাৎ বিদ্যুৎ ভবনের এই যে সামনের দিকটি থেকে তারা কিন্তু কোনোভাবেই সরছেন না, তারা সেখানে দাঁড়িয়ে আছেন।
শিক্ষার্থীরা অভিযোগ করছেন তাদের পুলিশের হামলায় বেশ কয়েকজন
আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পুলিশ কিন্তু পাশাপাশি রয়েছে।
আগে সচিবালয়ের মধ্যে ঢুকে তারপরে তারা চেষ্টা গেট ভেঙে ভেতরে ঢুকেছিলেন।
এখানে টিয়ার শেলের প্রচুর ধোঁয়া এবং সেই ধোঁয়ায় আমাদের চোখ থেকে অনর্গল পানি পড়ছে, এমন একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে।
তবে এই শিক্ষার্থীদের দাবির মুখে আমরা যে বিষয়টি নিশ্চিত হয়েছি, শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে।
কিছুক্ষণ আগেও টিয়ার শেল ছোড়া হয়েছিল, তবে শিক্ষার্থীদের তারা এখান থেকে আগেই বুঝিয়ে সরানোর একটি চেষ্টা করেছিলেন, সেই চেষ্টায় সফল হননি।
তবে এই সরানোর বিষয়ে শিক্ষার্থীরা এখন পর্যন্ত তাদের কাছে কি তথ্য রয়েছে সে বিষয়টা আমরা জানি না এবং সেই বিষয়টি তারা কিভাবে দেখবেন সেটি পরের বিষয়।
এই মুহূর্তে পুলিশের ধাওয়ায় আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিছুটা হলেও পিছনে হটছেন এবং তারা সরে যাওয়ার চেষ্টা করছেন।
তবে ইতিমধ্যেই পুলিশ তাদের প্রথমে বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, পরবর্তীতে যখন তারা সচিবালয়ের গেটটা ভেঙে ভিতরে ঢুকে যায় তখন কিন্তু পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করে, তাদের টিয়ার শেল ছোড়ে তাদের উপরে এবং রাবার বুলেট ছোড়ে।
তবে সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে রাবার বুলেট তাদের উপর ছোড়া হয়েছে এমন অভিযোগ তারা করেছেন। শিক্ষার্থীরা অভিযোগ করছেন তাদের পুলিশের হামলায় বেশ কয়েকজন আহত হয়েছে। আমরা দেখছি দুই দিক থেকেই শিক্ষার্থীদের উপরে বস্তুতপক্ষে
সবকিছু মিলিয়ে একটি রণক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সচিবালয় থেকে সামনে খাদ্য অধিদপ্তরের সামনে হয়ে আমরা ঠিক হাইকোর্টের দিকে যাচ্ছি।
বস্তুতপক্ষে দুই দিক থেকেই শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার একটি চেষ্টা চলছে।
এই হাইকোর্টের দিক থেকে এই দিক থেকে শাহবাগ অথবা প্রেস ক্লাবের যে মূর্তি রয়েছে সেই দিকে শিক্ষার্থীদের বের করে দেওয়া হতে পারে, অথবা ঢাকা মেডিকেলের যে অংশ রয়েছে সেই অংশের দিকেও কিন্তু শিক্ষার্থীদের বের করে দেওয়া হতে পারে এমন একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি।
একদিক থেকে পুলিশ, অপর দিক থেকে হয়তো পুলিশের অন্য একটি বাহিনী এখানে এসছে। তারা পরিকল্পিতভাবে তিন দিক থেকে তাদের সরিয়ে দেওয়ার একটি চেষ্টা চলছে, যেখানে এই বিক্ষুব্ধ শিক্ষার্থীরাই কিছুক্ষণ আগে সচিবালয়ের মধ্যে ঢুকে তারপরে তারা চেষ্টা গেট ভেঙে ভেতরে ঢুকেছিলেন।
তবে এই মুহূর্তে এখানে বেশ কিছু গাড়ি ভাঙচুর করছেন শিক্ষার্থীরা।
তবে এই শিক্ষার্থীদের দাবির মুখে আমরা যে বিষয়টি নিশ্চিত হয়েছি, শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে।
তাদের এই যে গাড়ি ভাঙচুর সেই তার মধ্যে রয়েছে জনপ্রশাসন অধিদপ্তরের বেশ কিছু গাড়ি এবং ভবন সাপে সচিবালয়ের সামনের সেকশন থেকে তারা এই গাড়িগুলো
তবে এই সরানোর বিষয়ে শিক্ষার্থীরা এখন পর্যন্ত তাদের কাছে কি তথ্য রয়েছে সে বিষয়টি আমরা জানি না এবং সেই বিষয়টি তারা কিভাবে দেখবেন সেটি পরের বিষয়।
আবারও একটি
তবে ইতিমধ্যেই পুলিশ তাদের প্রথমে বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, পরবর্তীতে যখন তারা সচিবালয়ের গেটটা ভেঙে ভেতরে ঢুকে যায় তখন কিন্তু পুলিশ তাদের উপরে লাঠি চার্জ করে, তাদের টিয়ার শেল ছোড়ে তাদের উপরে এবং রাবার বুলেট ছোড়ে।
মারা হয়েছে এবং বিক্ষিপ্তভাবে শিক্ষার্থীরা চারিদিকে ছড়িয়ে গিয়েছেন এমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশ এই মুহূর্তে মারমুখী ভঙ্গিতে রয়েছেন, তারা যে কোনো মূল্যের বিনিময়ে সচিবালয়টি ক্লিয়ার করতে চান, কারণ সচিবালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি অনেকক্ষণ ধরেই আটকা পড়েছিলেন এবং যখন গেট ভেঙে ভিতরে ঢুকে যায় তখন অনিশ্চয়তার সংখ্যাটি আরো বাড়ে এবং তার প্রেক্ষিতেই পুলিশ এবং আর্মির একটি টিম এসে তাদেরকে ভেতর থেকে বের করে দেয়।
সবকিছু মিলিয়ে একটি রণক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সচিবালয় থেকে সামনে খাদ্য অধিদপ্তরের সামনে হয়ে আমরা ঠিক হাইকোর্টের দিকে যাচ্ছি। এই হাইকোর্টের দিক থেকে এই দিক থেকে শাহবাগ অথবা প্রেস ক্লাবের যে মোড়টি রয়েছে সেই দিকে শিক্ষার্থীদের বের করে দেওয়া
এই আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক শিক্ষা ভবনের সামনে।
হতে পারে, অথবা ঢাকা মেডিকেলের যে অংশ রয়েছে সেই অংশের দিকেও
এই শিক্ষা ভবনের সামনের এই অংশে আমরা দেখছি পুলিশ একটি ব্যারিকেড তৈরি করেছে, যে ব্যারিকেড দিয়ে তারা শিক্ষা
কিন্তু শিক্ষার্থীদের বের করে দেওয়া হতে পারে এমন একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি।
শিক্ষা ভবনের ঠিক সামনে যে ব্যারিকেড দিয়ে তারা সচিবালয়ের যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখকে মুখটি আটকে দেওয়ার একটি চেষ্টা করেছে, চেষ্টা চলছে।
তবে এই মুহূর্তে এখানে বেশ কিছু গাড়ি ভাঙচুর করেছে শিক্ষার্থীরা।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই দিক থেকে মোটামুটি শিক্ষার্থীদের সরিয়ে দেওয়া সম্ভব হয়েছে, তবে বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন হয়ে পড়া শিক্ষার্থীরা বিভিন্নভাবে ইটপাটকেল কিন্তু নিক্ষেপ করছেন এবং যেখানে এই রাস্তাটি এতক্ষণ ধরে রণক্ষেত্রের কারণে কিন্তু বন্ধ ছিল এবং এখান থেকে সচিবালয়ের সামনে হয়ে জিরো পয়েন্ট পর্যন্ত যেই রোডটি সেটি পুরোপুরি বন্ধ ছিল এবং একটি দীর্ঘ যানজট আমরা দেখতে পাচ্ছি।
তাদের এই যে গাড়ি ভাঙচুর যে সেই তার মধ্যে রয়েছে জনপ্রশাসন অধিদপ্তরের বেশ কিছু গাড়ি এবং ভবন সাথে সচিবালয়ের সামনের সেখান থেকে তারা এই গাড়িগুলো ভাঙচুর করেছেন,
সবকিছু মিলিয়ে যারা শিক্ষার্থী ছিল তারা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং তারাও মারমুখী ভঙ্গিতে ছিল।
এমনটা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আবারও একটি টিয়ার শেলের শব্দ, যে টিয়ার শেলটি শিক্ষার্থীদের উপর মারা হয়েছে এবং বিক্ষিপ্তভাবে শিক্ষার্থীরা
সবকিছু মিলিয়ে একটি বিষয় বলা যায়, এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে এবং যানজট মোটামুটি মুক্ত করে অর্থাৎ এই রাস্তাটি খুলে দিয়ে কিছুটা হলেও ক্লিয়ার করা সম্ভব হবে বলে আমরা ধারণা করছি।
চারিদিকে ছড়িয়ে গিয়েছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশ এই মুহূর্তে মারমুখী ভঙ্গিতে রয়েছেন। তারা যে কোনো মূল্যের বিনিময়ে সচিবালয়কে ক্লিয়ার করতে চান, কারণ সচিবালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি অনেকক্ষণ ধরেই আটকা পড়েছিলেন এবং যখন গেট ভেঙে ভেতরে ঢুকে যায় তখন অনিশ্চয়তার সংখ্যাটি আরও বাড়ে এবং তার প্রেক্ষিতেই পুলিশ এবং আর্মির একটি টিম এসে তাদেরকে ভেতর থেকে বের করে দেয়।
রাস্তাটি এখনো পর্যন্ত বন্ধ, এতক্ষণ পর্যন্ত বন্ধ ছিল এবং মানুষজন কিন্তু সবকিছু মিলিয়েই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে কিছুটা অতিষ্ঠ হয়েছে এমনটাও আমরা দেখেছি কিছু কিছু মানুষদের। সবকিছু মিলিয়ে আমরা পুলিশের একটি মারমুখী ভঙ্গি, তাদের একটি মারমুখী সিদ্ধান্ত আমরা দেখেছি এবং যে সিদ্ধান্তের ফলে তারা যারা এইচএসসি শিক্ষার্থী রয়েছেন, এই যারা যেসব শিক্ষার্থীরা এসেছেন এখানে তাদের মধ্যে অধিকাংশ এইচএসসি।
এই আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক শিক্ষা ভবনের সামনে।
আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের যে গেটটি ছিল সেই গেটটি দিয়ে শিক্ষার্থীদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং ঢুকতে গিয়ে বিচ্ছিন্নভাবে টিএসসির দিকে তাদেরকে তাড়া করে নিয়ে যাওয়া হচ্ছে এবং অপর দিক থেকে কেউ আছেন কিনা সে বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না।
এই শিক্ষা ভবনের সামনের এই অংশে আমরা দেখছি পুলিশ একটি ব্যারিকেড তৈরি করেছে, যে ব্যারিকেড দিয়ে তারা শিক্ষা শিক্ষা ভবনের ঠিক সামনে যে ব্যারিকেড দিয়ে তারা সচিবালয়ে যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখকে মুখটি আটকে দেওয়ার একটি চেষ্টা করেছে এবং চেষ্টা চলছে।
এবং শিক্ষার্থীদের ধাওয়া করে দূরে নিয়ে যাওয়া হচ্ছে, টিএসসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা একটু দেখতে শিক্ষার্থীরা কোন দিকে নিয়ে যায়, বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশের কড়া নজরদারি, কড়া অবহেলার পরে কি ঘটনা ঘটে সেই সেই বিষয়টি আমরা একটু দেখব।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই দিক থেকে মোটামুটি শিক্ষার্থীদের।
অবশ্যই এই যে শিক্ষার্থীরা যারা অপোজিট থেকে পুলিশ ধাওয়া দিচ্ছেন, এই সব শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে ছিলেন এবং তাদেরকে বিক্ষিপ্তভাবে ধাওয়া দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে এবং বল প্রয়োগ করে তাদেরকে বিভিন্ন জায়গায় সরিয়ে দিচ্ছে এমনটা আমরা দেখতে পেয়েছি। তবে শিক্ষার্থীরা বাহিরের যে যান যানবাহন সেই যানবাহন কিন্তু আমরা ভাঙচুর করতে দেখিনি, তবে সেই ভাঙচুরটি আমরা করতে দেখেছি ভেতরে, অর্থাৎ সচিবালয়ের ভেতরে তারা ভাঙচুর করেছেন কিন্তু।